সংগ্রামী বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি সুশাসন এবং সুরীতি প্রতিষ্ঠিত রাজনৈতিক দল প্রতিষ্ঠার প্রত্যয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের সর্বত্র তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে। তার এই ধারাবাহিকতায় বিগত আন্দোলন এবং আজকের এই সমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে সমস্ত ইউনিয়ন, আর বিশেষ করে আগৈলঝাড়া, গৌরনদী দুই উপজেলার সকল ইউনিয়ন পর্যায়ের দায়িত্বশীলগণ এবং ওয়ার্ড পর্যায়ের দায়িত্বশীলগণের উপস্থিতি আমাদের এই উৎসাহিত করে যে আমাদের আগামী রাজনীতি হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনীতি। আমি সমস্ত উপস্থিত শুভানুধ্যায়ী সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আগামীর তারুণ্য, আগামীর যুব আন্দোলন জেগে উঠলেই বাংলাদেশ জেগে উঠবে। আমরা যদি সাম্প্রতিক সময় গৌরনদী, আগৈলঝাড়া এবং আশপাশের উপজেলাগুলোর দিকে লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাবো এখন সর্বপর্যায়ে গ্রাস করে আসছে মাদক। আর এই মাদক নিয়ন্ত্রণের জন্য আমাদের এই তারুণ্য এবং যুব সমাজকেই এগিয়ে আসতে হবে। আর আমরা যদি এই তারুণ্য এবং যুব সমাজকে এগিয়ে নিয়ে আসতে পারি, তাহলে আমাদের সমাজ গঠনে একটা পরিবর্তন চলে আসবে ইনশাআল্লাহ তাআলা। আমি আমার সমস্ত দায়িত্বশীলগণ সহ উপস্থিত সকল শুভানুধ্যায়ীকে উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আসুন আমরা আগামীর তারুণ্য এবং যুবকের সমর্থন হোক হাত পাখার প্রতীকে এবং যুব আন্দোলনের হাতকে শক্তিশালী করার উদ্দেশ্যে আমরা আগামীর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা আগামী পথ এগিয়ে চলব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই মেহনতে শরিক থাকার তৌফিক দান করুন।